Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে এবং রায়না ওয়ান চক্রের তত্ত্বাবধানে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি জুলাই মাসটা হচ্ছে বিপ্লবের মাস। ছাব্বিশ সাত দু হাজার উনিশে যে ঐতিহাসিক জয় আমাদের প্রাথমিক সমগ্র পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের যে জয়, যে ছাব্বিশশো থেকে ছত্রিশশো গ্রেড পে উন্নীতকরণ এবং আমাদের যে চোদ্দো জন সাথীকে অন্যায়ভাবে বদলি করা হয়েছিল তাদের স্বস্থানে ফিরিয়ে নিয়ে আসা, সেইটাকে উপলক্ষ করে প্রত্যেক বছর Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ হয়। সেটা হেলথ ক্যাম্প হতে পারে, সেটা সুন্দরবনের গহীন অরণ্যে ম্যানগ্রোভ অরণ্য রোপণ হতে পারে, বৃক্ষরোপণ হতে পারে এবং রক্তদান শিবির হতে পারে। সেই রকমই একটা উদ্যোগ আমাদের কিছুদিন আগে একটা হেলথ ক্যাম্প হয়েছে এবং আজকে যেটা হয়েছে সাতাশ সাত তারিখে পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে রায়না ওয়ান চক্রের তত্ত্বাবধানে রক্তদান শিবির। অনেক মানুষ এসছেন, এমনকি এই উদ্যোগকে সাধুবাদ জানাতে অনেক সাধারণ মানুষ এসছেন যারা এসে এখানে রক্তদান করছেন। তারা বলছেন যে এরকমভাবে কোনো সংগঠন যদি এরমভাবে এই কাজে এগিয়ে আসে তাহলে সমাজ তথা গোটা পরিবেশের কিন্তু উন্নতি। ধন্যবাদ সকলকে।
আজকে রক্তদান শিবিরে এক মাস্টারমশাইকে পেয়েছেন, জীবনে প্রথমবার রক্ত দিচ্ছে এবং সেটা সংগঠনের ব্যানারের তলায়। ওনার উপলব্ধি আমরা একটু জেনে নেব। স্যার বলুন, কেমন লাগছে আজকে রক্ত?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। আর উস্তি সংগঠনের জন্য কিছু করতে পারা তো আরও একটা ভালো ব্যাপার, তো আবার অবশ্যই খুবই ভালো লাগছে।
আমরা এক শিক্ষক মহাশয়ের কথা বলবো, যিনি জীবনে প্রথমবার রক্ত দিচ্ছেন এবং এই সংগঠনের যে শিবির, সেই শিবির থেকেই মাস্টারমশাইয়ের কাছ থেকে ওনার অভিজ্ঞতা জেনে নেব।
Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করা হয়, সেই উপলক্ষেই রায়না এক চক্রের পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে উদ্বুদ্ধ হয়ে আমি বিশ্বরূপ অধিকারী, সদর পূর্ব চক্রের একজন শিক্ষক হিসাবে জীবনে প্রথম রক্তদান করলাম। এই রক্ত বিভিন্ন মুমূর্ষু রোগীর কাজে লাগুক, এটাই ভবিষ্যতে আশা রাখবো এবং এই ধরনের ক্যাম্প আরও ভবিষ্যতে যাতে হয় এবং সেই ক্যাম্পে যাতে আরও রক্তদান করতে পারি সেই আশা রাখবো।